ভাইরে, ওয়েস্ট ইন্ডিজের সাথে টানা দুই ম্যাচ হেরে সিরিজ হার নিশ্চিত করেছে বইয়ের দোয়া ক্রিকেট টিমের টাইগার নামক বিলাই বাহিনী। তাদের এই অভাবনীয় সাফল্যের জন্য সুন্দরবনে থাকা সমস্ত বাঘ শাহবাগে আন্দোলনে নামার পরিকল্পনা করছে। বাঘদের দাবি, বাংলাদেশের জার্সি থেকে তাদের ছবি যেন মুছে ফেলা হয়, কারণ বাংলাদেশের প্লেয়ারদের জার্সিতে বাঘের ছবি থাকার কারণে জঙ্গলের কোনো প্রাণী বাঘদের পাত্তা দিচ্ছে না। আগে বাঘ হুঙ্কার দিলে জঙ্গলের সব প্রাণী আব্বা আব্বা বলে দৌড়ে পালাতো, আর এখন নাকি বাঘ হুঙ্কার দিলে গাছে থাকা বানর বলে উঠে ওই হোমমন্দির পোলা অফজা। শুধু তাই না, বাঘ হরিণ শিকার করতে গেলে হরিণ দৌড় দেয় না, বরং জায়গায় দাঁড়িয়ে থেকে বাঘের চোখে চোখ রেখে বলে, আমাকে খাওয়ার আগে কলকাতা হারবাল খেয়ে টাইমিং বাড়া, 2 মিনিটে আউট হয়ে যাস, আর আমার মতো হটি নটিকে খেতে চাস কোন আক্কেলে। বিষয়টা এমন হয়েছে, বাঘদের এখন ইজ্জত নিয়ে টানাটানি। বাংলাদেশের প্লেয়ারদের না হয় ইজ্জত নাই, কিন্তু বাঘদের তো জঙ্গলে একটা ইজ্জত আছে। চিন্তা করেন ভাই অবস্থাটা। টি-20 ম্যাচে আমাদের 150 রান করার যোগ্যতা নাই, অথচ ওদের নিয়ে স্বপ্ন দেখি আমরা বিশ্বকাপ জিতব। একটা দলের খারাপ সময় আসে, আবার সেটা সময়ের সাথে সাথে কেটেও যায়, কিন্তু বাংলাদেশের ক্রিকেটের ভালো সময় আর কখনো আসে না। ওয়েস্ট ইন্ডিজের বর্তমান দলের অবস্থা খারাপ, এটা আমরা কম বেশি সবাই জানি। সিনিয়র টপ লেভেলের সব প্লেয়ারই অবসর নিয়ে ফেলেছে। কয়েকদিন আগেও ওয়েস্ট ইন্ডিজ নেপালের মতো দলের সাথে টি-20 সিরিজ হেরেছে। আমরা সেই ওয়েস্ট ইন্ডিজের সাথে সিরিজ হেরে গেলাম, তাও আবার নিজেদের ঘরের মাঠে। আমার তো মনে হয় আমরা যদি নেপালের সাথেও খেলি তারপরও কুত্তা মার খেয়ে সিরিজ হারবো। বাংলাদেশের ক্রিকেট দলের বর্তমান অবস্থা এমন, বোলাররা পুরো ম্যাচ বোলিং করে, তারপর তাদেরকেই ব্যাটিং করতে হয়। বোলাররাই যদি বোলিং ব্যাটিং সব করে তাহলে ব্যাটসম্যানদের দরকারটা কি? ওরা বউ নিয়ে খাটে শুয়ে থাকুক, আবহাওয়া তো ঠান্ডা, শুয়ে থেকে মজা পাবে। একটা গুরুত্বপূর্ণ ম্যাচে বরীন্দ্রনাথের নাতির ঘরের পুতি হৃদয়েন্দ্রনাথ 14 বলে 12 রান করে আউট হয়। ভাই তুই বিয়ে করিস না, কারণ বিয়ের পর বাসরাতেও তুই 2 মিনিট আউট হবি। হৃদয়েন্দ্রনাথ 10 ম্যাচের মধ্যে এক ম্যাচ ভালো করবে, তারপর ফেসবুকে গিয়ে 50 লাইনের কবিতা লিখবে। বলছিলাম কি প্রিয় কবি, আপনি ক্রিকেট খেলা বাদ দিয়ে কবিতা লেখায় সময় দিন। কথা দিচ্ছি আপনার বই বের হলে আমি সবার আগে কিনবো। শুধু তাই না, আমার 14 গোষ্ঠীকে সেই বই কিনতে বাধ্য করব। তারপরও দয়া করে ক্রিকেট খেলিস না। আমাদের চুইংগাম বয় জোকার আলীর কথা কি যে বলবো বুঝতে পারছি না। 18 বলে 17 রান করে জাতির আবেগে এক পা উঁচু করে হিসু করে দিছে। যেদিন থেকে হাতে ব্যাটের বদলে হাতুড়ি তুলে নিয়েছে সেদিন থেকেই এই বান্দার অধপতন শুরু। সব সময় দলের গুরুত্বপূর্ণ সময়ে উনি একের পর এক ডট বল খেলে খেলার টুট মেরে দেন। প্রতিটা বলেই উনি ছক্কা মারতে চান, মাগার বলের সাথে ব্যাটের কোনো সম্পর্কই হয় না। উনাকে দল থেকে বাদ দিলে আবার উনার বোন ফেসবুকে কবিতা লেখা শুরু করে। বলছিলাম কি জোকার ভাইয়া, তুমি যে এত চুইংগাম চাবাও, তোমার কি চোয়াল ব্যথা করে না? বিশ্বাস করো, তোমার চুইংগাম চাবানো চেহারাটা দেখে আমাদের সাধু চলিত ভাষায় গালি দিতে ইচ্ছা করে। আমি একটা জিনিস কোনোভাবেই বুঝি না, বাংলাদেশ ক্রিকেট দলে ভাত শামীমের কাজটা কি? না মানে সে কি হিসেবে দলে এখনো নিয়মিত সুযোগ পায়? বিসিবির কোনো কর্মকর্তার গোপন ভিডিও লিঙ্ক ভাত শামীমের কাছে আছে নাকি, যার কারণে প্রতি ম্যাচে ডাব্বা মারার পরেও তাকে দলে সুযোগ দেওয়া হয়? গতকাল ম্যাচে যখন তাকে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল তখন সে 2 বলে 1 রানের বিশাল এক ইনিংস খেলে আউট হয়ে যায়। শেষবার কবে যে ও রান করেছিল সেটাও হয়তো ও নিজেই ভুলে গেছে।
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। প্রিয় ক্রিকেটার ভাইরা, আপনাদের বাসায় কি আয়না নেই? না মানে আয়নায় নিজের চেহারাটা দেখেন কি করে? বিশ্বাস করেন, টিভির স্ক্রিনে যখন আপনাদের চেহারাটা সামনে আসে তখন আমাদের লজ্জা লাগে।